ضمىر কি, ضمىر কাকে বলে, জমিরের সংজ্ঞা কি এবং ضمىر মোট কয় ভাগে বিভক্ত এবং ضمىر মোট কত প্রকার, ضمىر তারকিবে এবং কোরআন শরীফের মধ্যে এবং আরবি ইবারতের মধ্যে কখন কি পতিত হয়, এই পুরো বহসটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে বলা যেতে পারে যে 70% বা 80% তারকিব আপনি কখনোই বুঝতে পারবেন না। এই জন্য জমিরের বহসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ একটা বহস। জমির বহসটা আপনাকে বুঝতেই হবে। তো ضمىر নিয়ে আলোচনা শুরুর আগে আমাদেরকে আসলে জানতে হবে যে ضمىر কাকে বলে, জমিরের সংজ্ঞা কি। ضمىر বলা হয় এমন শব্দ যা হাজির মোতাকাল্লিম ও এমন গায়েব বোঝানোর জন্য আসে যার মারজা আলোচনাটা পূর্বে আলোচিত হয়ে থাকে। আর জমিরের সব থেকে সহজ সংজ্ঞা এভাবে দিতে পারেন যে ضمىر বলা হয় ইসমে জহিরের পরিবর্তে যেটা হয় সেটাকে ইসমে ضمىر বলে। যেমন ইসমে জহির কাকে বলে? ইসমে জহির বলে প্রকাশ্য কোনো ইসিমকে। যেমন রজুলুন, কলামুন, কলামুন একটা প্রকাশ্য ইসিম, কলম। এই কলামুনের পরিবর্তে যেই জমিরটা ব্যবহার হবে সেটাকে ইসমে ضمىر বলে। এই কলামুন ইসমে জহিরের পরিবর্তে যেটা ব্যবহার হবে সেটাকে ইসমে ضمىر বলে। যেমন দরাবা, সে একজন পুরুষ প্রহার করেছে। দরাবা, সে একজন পুরুষ প্রহার করেছে, যে পুরুষটা কে, এটা হচ্ছে হুয়া ضمىر মুস্তাতির। এই কলামুনের পরিবর্তে, কলামুন প্রকাশ্য একটা ضمىر, কিন্তু কলামুনের পরিবর্তে যেটা হয়েছে দরাবা, সে একজন পুরুষ, একজন পুরুষটা কে, এই হুয়া ضمىر মুস্তাতির, এটাকে ইসমে ضمىر বলে। আর ضمىر মোট পাঁচ ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল, জমিরে মারফু মুনফাসিল, জমিরে মানসুবা মুত্তাসিল, জমিরে মানসুবা মুনফাসিল, জমিরে মাজরুর মুত্তাসিল। আর ضمىر মোট ৭৪টি। আর এই ৭৪টা জমিরকে এই পাঁচ প্রকারের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে ১৪টা ১৪টা করে। আর এই ৭৪টা ضمىر কি? ৭৪টা ضمىر হচ্ছে যেমন জমিরে মারফু মুত্তাসিলের ضمىر হচ্ছে দরবা দরবা দরাবু দরবাত দরবাতা দরবনা দরবতা দরবতুমা দরবতুম দরবতি দরবতুমা দরবতুন্না, ইয়াদ্রিবু ইয়াদ্রিবানি ইয়াদ্রিবুনা তাদ্রিবু তাদ্রিবানি ইয়াদ্রিবনা তাদ্রিবু তাদ্রিবানা তাদ্রিবুনা তাদ্রিবিনা তাদ্রিবানা তাদ্রিবনা আদ্রিবুনা আদ্রিবু। আর যদি শুধু জমিরগুলো বলি তাহলে জবর আলিফ ওয়া আলিফ সাকিন তা সাকিন তা আলিফ নুন জবর তা তুমা তুম তে তুমা তুন্না। আর হচ্ছে জমিরে মারফু মুনফাসিলের ضمىر হচ্ছে আনা নাহনু আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুন্না হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না। আর জমিরে মানসুব মুত্তাসিলের ضمىر হচ্ছে দরবানি দরবানা দরবাকা দরবাকুমা দরবাকুম দরবাকি দরবাকুমা দরবাকুন্না দরবাহু দরবাহুমা দরবাহুম দরবাহা দরবাহুমা দরবাহুন্না। আর জমিরে মানসুব মুনফাসিলের ضمىر হচ্ছে ইয়া ইয়া ইয়ানা ইয়াকা ইয়াকুমা ইয়াকুম ইয়াকি ইয়াকুমা ইয়াকুন্না ইয়াহু ইয়াহুমা ইয়াহুম ইয়াহা ইয়াহুমা ইয়াহুন্না। আর জমিরে মাজরুর মুত্তাসিলের ضمىر হচ্ছে লি লানা লাকা লাকুমা লাকুম লাকি লাকুমা লাকুন্না লাহু লাহুমা লাহুম লাহা লাহুমা লাহুন্না। এখন এই যে পাঁচ প্রকার ضمىر আছে, জমিরে মারফু মুত্তাসিল, জমিরে মারফু মুনফাসিল, জমিরে মানসুব মুত্তাসিল, জমিরে মানসুব মুনফাসিল, জমিরে মাজরুর মুত্তাসিল, এই পাঁচ প্রকারের সংজ্ঞা কি? তো জমিরে মারফু মুত্তাসিল বলা হয় ওই ضمىر যা ফেল বা শিবা ফেল বা কয়েমে মাকামে ইসমে ফাইল কিংবা ইসমে ফেলের সাথে মিলে আসে এবং তরকিবের মধ্যে ফাইল বা নায়েব ফাইল হয়। ইসমে ফাইলের সাথে মিলে আসলে ফাইল হয়, আর ইসমে মফুলের সাথে মিলে আসলে নায়েব ফাইল হয়। আর জমির মারফু মুনফাসিল বলা হয় ওই ضمىر যা আমিলে লফজি থেকে পৃথক হয়ে ব্যবহার হয় এবং তরকিবের মধ্যে অধিকাংশ সময় মুবতাদা হয়।
আর জমির মানসুবা মুত্তাসিল বলা হয় ওই জমির যা ফেল বা হরফে মুশাব্বাবি ফেল কিংবা ইসমে ইশারার সাথে মিলে আসে। ফেলের সাথে মিলে এসে সর্বদা তার মফুলে বি হয়, হরফে মুশাব্বাবিল ফেলের সাথে মিলে এসে তার ইসিম হয়, আর ইসমে ইশারার সাথে মিলে আসলে তরকিবে কোনো স্থান নাই, যেমন জালিকা। আর জমিরে মানসুবা মুনফাসিল বলা হয় ওই জমির যা ফেল থেকে পৃথক হয়ে ব্যবহার হয় এবং তরকিবের মধ্যে সর্বদা মফুলে বি হয়, যেমন ইয়াকা না'বুদু। আর জমিরে মাজরুর মুত্তাসিল বলা হয় ওই জমির যা ইসিম বা হরফে জরের সাথে মিলে আসে, ইসিমের সাথে মিলে এসে তরকিবের মধ্যে মুজাফ ইলাইহি হয়, আর হরফে জরের সাথে মিলে এসে তার মাজরুর হয়, যেমন কলামি ইত্যাদি ইত্যাদি। তো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমত আমি বলছিলাম যে আপনি যদি জমিনের বহসটা না বোঝেন, আপনি 70% বা 80% তারকিব কখনোই বুঝতে পারবেন না, আপনার অজানাই থেকে যাবে। কারণ প্রত্যেকটা কোরআন শরীফের আয়াতের মধ্যে এবং আরবি ইবারতের মধ্যে প্রত্যেকটা শব্দ শব্দে একটা না একটা জমির থাকবেই। একটা লাইনে যদি 5টা শব্দ বা হচ্ছে 15টা শব্দ মিলে একটা ইবারত হয়, তাহলে 15টা শব্দের মধ্যে দেখবেন যে 13টার মধ্যে বা 14টার মধ্যে জমির পাবেন আপনি। যেমন এখানে আছে একটা লাইনের মধ্যে দুইটা আয়াত আছে কোরআন শরীফের, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই যে দুইটা আয়াত মিলে একটা লাইন হইছে, এখানে ইয়াকার মধ্যে একটা জমির আছে, না'বুদুর মধ্যে একটা জমির আছে, তারপরে ইয়াক ওয়া ইয়াকার মধ্যে একটা জমির আছে, নাস্তাইনুর মধ্যে একটা জমির আছে, এরপর মির রাব্বিহিমের মধ্যে একটা জমির আছে, এরপর হুমুল মুফলিহুনের মধ্যে একটা জমির আছে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে 9টা বা 10টা শব্দ আছে, 9টা বা 10টা শব্দের মধ্যে 8টা শব্দের মধ্যেই জমির পাওয়া যাচ্ছে। তাহলে আপনি যদি জমিরই না বোঝেন তাহলে এই তারকিবটা আপনি কিভাবে করবেন এবং অর্থ করবেন কিভাবে? এই জন্য জমির বহসটা অনেক ইম্পর্টেন্ট, আপনাকে বুঝতেই হবে এটা। এটা না বুঝলে আপনি কখনোই তারকিব বুঝতে পারবেন না। 70% তারকিব আপনার অজানাই থেকে যাবে। এখন আমরা যে 5 প্রকার জমির বললাম, এই 5 প্রকার জমিরকে আমরা সংজ্ঞা সহ এখন মানে প্র্যাকটিক্যালি দেখবো যে উদাহরণ এটা কিভাবে ব্যবহার হবে, কিভাবে এটাকে আমরা ইউজ করব। তাহলে এক নম্বরে আমাদের যে জমির সেটা হচ্ছে জমিরে মারফে মুত্তাসিল। আর জমিরে মারফে মুত্তাসিল বলা হয় ওই জমির যা ফেল বা শিবা ফেল বা কয়মে মাকামে ইসমে ফাইল কিংবা ইসমে ফেলের সাথে মিলে আসে এবং তরকিবের মধ্যে ফাইল বা নাই ফাইল হয়। ইসমে ফাইলের সাথে মিলে আসে তরকিবের মধ্যে ফাইল হয়, আর ইসমে মফুলের সাথে মিলে আসলে তরকিবের মধ্যে নাই ফাইল হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছেন দরবা, দরবা একটা হচ্ছে ফেলে মাজির সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব। দরবার মধ্যে যে 14 ফেলে মাজির যে 14টা সিগা আছে, দরবা দরবা দরবু দরবা দরবাতা দরবনা দরবতা দরবতুমা দরবতুম দরবতি দরবতুমা দরবতুন্না, এই যে 14টা সিগার মধ্যে 14টা জমির আছে। দরবার মধ্যে এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এখানে হুয়া জমির মুস্তাতির আছে। আর দরবা যেটা এক আলিফ টান হবে, ওখানে আলিফ জমির বারেজ, এরপর দরবুর মধ্যে ওয়াও জমির বারেজ, এভাবে 14টা সিগার মধ্যে 14টা জমির আছে। তো আমি সংজ্ঞার মধ্যে বলছি যে জমির মারফু মুত্তাসিল ওই জমির যা ফেল বা শিবা ফেল, ফেলের সাথে মিলে আসে তরকিবের মধ্যে কি হয়, ফেলের সাথে মিলে আসলে তরকিবের মধ্যে ফাইল হয়। তাহলে এখানে দরবার মধ্যে যে জমির মারফু মুত্তাসিল হুয়া জমির মুস্তাতিরটা মিলে আসছে, দরবা যেহেতু ফেল, ফেলে মাজির সিগা, তাহলে এখানে দরবার মধ্যে এটা আসার কারণে এটা হবে তরকিবের মধ্যে ফাইল হয়েছে।
দরবা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এখন যদি প্রশ্ন করি যে দরবার মধ্যে জমির আছে না নাই? আছে। কি জমির? জমির মারফু মুত্তাসিল। তারপর তরকিবে কি হয়েছে? তরকিবের ফাইল হয়েছে, কেননা ফেলে মারফের সাথে মিলে আসছে। ফেলে মারফের সাথে মিলে আসলে ফাইল হয়, আর ফেলে মাজুলের সাথে মিলে আসলে নাইবে ফাইল হয়। এই যে এখানে ফেলে মারুফ দরবা, ফেলে মারুফ, ফেলে মারুফের সাথে আসার কারণে তরকিবের মধ্যে ফাইল হয়েছে হুয়া জমির মুস্তাতিরটা। কিন্তু এখানে যদি আমি বলি দুরিবা, দুরিবা হওয়ার কারণে এটা হবে ফেলে মাজহুল। আপনারা জানেন যে ফেলে মাজহুলের সিগা হচ্ছে দুরিবা দুরিবা দুরিবু এভাবে। এই ফেলের মারুফের সাথে আসার কারণে ফাইল হবে, আর ফেলে মাজহুলের সাথে যখনই 14টা সিগা আসবে তখন 14টা সিগার মধ্যে নাইবে ফাইল হবে। তারপর এখানে আছে ইয়াদ্রিবু, এটা হচ্ছে ফেলে মোজারের সিগা। এই ফেলে মাজির মতোই ইয়াদ্রিবু একই সিস্টেম। ইয়াদ্রিবুর মধ্যে এটা হচ্ছে ফেলে মারুফের সিগা, এখানে যে হুয়া জমির মুস্তাতিরটা আছে এটা ফাইল হবে। আর যদি আমি বলি ইউদ্রিবু তাহলে নাইবে ফাইল হবে, কারণ ফেলে মারুফের সাথে যখন আসবে তখন ফাইল হবে, আর ফেলে মাজুলের সাথে আসলে নাইবে ফাইল হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা লাস্টে বলবো বাগদাদিয়ুন, এখানে দরিবুন। তারপর আমি বলছি ইসমে ফাইলের সাথে মিলে আসলে ফাইল হয়, আর ইসমে মফুলের সাথে মিলে আসলে নাইবে ফাইল হয়। দরিবুন যে একটা ইসমে ফাইলের সিগা, দরিবুন দরিবান দরিবানি। এরপর দরিবুনের মধ্যে তিনটা জমির আছে, একটা হচ্ছে আনা নাহনু আংতা। আপনারা জানেন ইসমে ফাইলের ছয়টা সিগা, কিন্তু ছয়টা সিগার মধ্যে 14টা জমির থাকে বা 14টা অর্থ থাকে। তো দরিবুন তাহলে একটা করে সিগার মধ্যে তিনটা করে জমির বা তিনটা করে অর্থ থাকতে হবে, যার কারণে দরিবুনের মধ্যে তিনটা জমির আছে, আনা নাহনু আংতা। আর আনা নাহনু আংতা যেহেতু ইসমে ফাইলের সিগা দরিবুনটা, যার কারণে আনা নাহনু আংতা তিনটা জমির ফাইল হবে। এরপর মাদরুবুন, এটা হচ্ছে ইসমে মফুলের সিগা। আমি বলছি যে ইসমে মফুলের সিগার সাথে যদি জমিগুলো মিলে আসে তাহলে নাইবে ফাইল হয়। মাদরুবুনের মধ্যে তিনটা জমির আছে আনা নাহনু আংতা, এই মাদরুবুনের মধ্যে যে তিনটা জমি আনা নাহনু আংতা, এই তিনটাও হবে নাইবে ফাইল। এরপর লাস্টে বলছি যে কয়মে মাকাম ইসমে ফাইলের সাথে মিলে আসে। এখন কয়মে মাকাম ইসমে ফাইল কাকে বলে? কয়মে মাকাম ইসমে ফাইল বলা হয় কোন স্থানের নামের শেষে ইয়া নিসবত যুক্ত করলে তাকে কয়মে মাকাম ইসমে ফাইল বলা হয়। আর বাগদাদ যেহেতু একটা স্থানের নাম, একটা জায়গার নাম, বাগদাদের শেষে ইয়া নিসবত যুক্ত করা হয়েছে, ইয়া মুশাদ্দাদ যুক্ত করা হয়েছে, যার কারণে বাগদাদিয়ুনটা হচ্ছে কয়মে মাকাম ইসমে ফাইল। আর বাগদাদিয়ুনের মধ্যে তিনটা জমির আছে আনা নাহনু আনতা, এই বাগদাদিয়ুনটা হবে বাগদাদিয়ুনের মধ্যে ঠিক ফাইল নামে ফাইল ইত্যাদি ইত্যাদি আছে। এরপর আমাদের 2 নম্বর জমির হচ্ছে জমিরে মারফে মুনফাসিল। জমির মারফে মুনফাসিলের সঙ্গে আমরা কি বলেছিলাম যে জমিরে মারফে মুনফাসিল বলা হয় ওই জমির যা আমিলে লফজি থেকে পৃথক হয়ে ব্যবহার হয় এবং তরকিবের মধ্যে অধিকাংশ সময় মুবতাদা হয়। সংজ্ঞাটা বুঝবেন, অধিকাংশ সময় মুবতাদা হয়। যেমন জমিরে মারফে মুনফাসিলের জমির হচ্ছে 14টা, যেমন আনা নাহনু আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুন্না হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না। এই যে আনা নাহনু আনতা, এই 14টা জমির জমিরে মারফা মুনফাসিলের জমির। এই যে দেখেন এখানে হুমুল মুফলিহুনা, হুম এটা কিসের জমির? আমি যদি প্রশ্ন করি হুম ইসমে জহির না ইসমে জমির? আপনি বলবেন ইসমে জমির। এরপর প্রশ্ন করব যে জমির হলে কোন প্রকার পাঁচ প্রকারের মধ্যে? আপনি বলবেন আনা নাহনু আনতা আনতুম আনতুম হুম, হুম এটা হচ্ছে জমিরে মারফু মুনফাসিলের জমির। তখন আমি প্রশ্ন করব যে হুমুল মুফলিহুনা এখানে তরকিবে কি পতিত হয়েছে? তখন আপনার সংজ্ঞার দিকে খেয়াল করতে হবে যে জমির মারফু মুনফাসিলের সংজ্ঞা কি। সংজ্ঞা আমরা পড়েছিলাম যে আমিল লফজি থেকে পৃথক ব্যবহার হয় এবং তরকিবের মধ্যে অধিকাংশ সময় মুবতাদা হয়। তো আল মুফলিহুনা এটা একটা আমিল লফজি, আর আমিল লফজি থেকে দেখতে পাচ্ছেন এই যে হুমটা একদম পৃথক ব্যবহার হয়েছে, মানে মিলাই ব্যবহার হয় নাই। হুম একটা, আল মুফলিহুনা একটা, দুইটা আলাদা আলাদা পৃথক। যেহেতু পৃথক হয়ে ব্যবহার হয়েছে আর হুমটা হচ্ছে জমির মারফু মুনফাসিল, যার কারণে এটা তরকিবের মধ্যে মুবতাদা হবে। জমির মারফু মুনফাসিল যেখানেই পাবেন আপনি চোখ বন্ধ করে, মানে 100টা যদি জমির মারফু মুনফাসিল পান, আপনি যদি 100টাই মুবতাদা বলেন তাহলে 99টাই সঠিক হবে, একটা ভুল হতে পারে। এজন্য সংজ্ঞায় বলছে যে অধিকাংশ সময় মুবতাদা হয়, আপনি চোখ বন্ধ করে মুবতাদা বলে দিবেন। হুম মুবতাদা আল মুফলিহুনা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এরপর আমাদের 3 নাম্বার জমির হচ্ছে জমিরে মানসুব মুত্তাসিল। জমিরে মানসুব মুত্তাসিলের সঙ্গে আমরা কি বলেছিলাম? জমিরে মানসুব মুত্তাসিল বলা হয় ওই জমির যা ফেল বা হরফে মুশাব্বাবিল ফেল কিংবা ইসমে ইশারার সাথে মিলে আসে। ফেলের সাথে মিলে আসে সর্বদা তার মুফলে বি হয়, হরফে মুশাব্বাবিল ফেলের সাথে মিলে আসে তার ইসম হয়, আর ইসমে ইশারার সাথে মিলে আসলে তরকিবে কোনো স্থান নাই। জমির মানসুব মুনফাসিলের জমির 14টি, মুত্তাসিলের জমির 14টি, সে 14টি কি? নি না কা কুমা কুম কি কুমা কুন্না হু হুমা হুম হা হুমা হুন্না, মানে দরবানি দরবানা দরবাকা, এভাবে মিলবে আর কি। উদাহরণের মধ্যে যদি আমরা দেখি, এখানে দরবানি, আমি যদি বলি দরবানি ইসমে জহির না ইসমে জমির, আপনি বলবেন ইসমে জমির। আমি যদি বলি জমির যদি হয় তাহলে কোন প্রকার, আপনি বলবেন জমিরে মানসুব মুত্তাসিল। আমি বলবো কেন? আপনি বলবেন যে কারণ এটা ফেলের সাথে মিলে আসছে। আমরা সংজ্ঞার মধ্যে বলছি যে ফেল বা হরফে মুশাব্বাহ ফেলের সাথে মিলে আসে। তো দরবা যেহেতু একটা ফেল, আর নি জমিটা যেহেতু জমির মানসুব মুত্তাসিলের জমির নি, আমরা বলছি যে নি, তো দরবা ফেলের সাথে নি জমিটা মিলে আসছে, যার কারণে সংজ্ঞার সাথে মিলে গেছে যে ফেলের সাথে মিলে আসছে। আমি এখন বলবো তরকিবে কি হয়েছে, আমরা সংজ্ঞার মধ্যে বলছি যে ফেলের সাথে মিলে আসলে তরকিবের মধ্যে সর্বদা তার মুফলে বিহি হয়, তাহলে এই নি জমিটা মুফলে বিহি, দরবা দরবা হচ্ছে ফেল আর নি জমিটা হচ্ছে মুফলে বিহি। আর হচ্ছে ইন্নাকা, আমরা দ্বিতীয় সংজ্ঞা বলছি যে হরফে মুশাব্বাল ফেলের সাথে মিলে আসে তার ইসিম হয়। ইন্না আমরা জানি হরফে মুশাব্বাল ফেল 6টি, ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এই 6টি হরফে মুশাব্বাল ফেল, এই 6টি হরফে মুশাব্বাল ফেলের সাথে যখন জমির মানসুব মুত্তাসিল 14 জমির মিলে আসবে তখন কার ইসিম হবে। যেমন ইন্না এটা হচ্ছে হরফে মুশাব্বাল ফেল, আর কা জমিরটা হচ্ছে তার ইসিম। কা জমিরটা যেহেতু জমির মানসুব মুত্তাসিল, ইন্না হরফে মুশাব্বাল ফেলের সাথে মিলে আসার কারণে কা জমিরটা হচ্ছে ইসিম। এবার 4 নম্বর জমির হচ্ছে জমিরে মানসুব মুনফাসিল। আমরা জমির মানসুব মুনফাসিলের সংজ্ঞা কি বলেছি? জমিরে মানসুব মুনফাসিল বলা হয় ওই জমির যা ফেল থেকে পৃথক হয়ে ব্যবহার হয় এবং তরকিবের মধ্যে সর্বদা মুফলে বি হয়। সংজ্ঞাটা বুঝবেন। জমির মানসুব মুনফাসিলের জমির 14টি, ইয়া ইয়া ইয়ানা ইয়াকা ইয়াকুমা ইয়াকুম ইয়াকি ইয়াকুমা ইয়াকুন্না ইয়াহু ইয়াহুমা ইয়াহুম ইয়াহা ইয়াহুমা ইয়াহুন্না। এই 14টা জমির যখন ফেল থেকে পৃথক হয়ে ব্যবহার হবে তখন তরকিবের মধ্যে সর্বদা মুফলে বি হবে, সর্বদা। যেমন এখানে উদাহরণের মধ্যে আসছে যে ইয়াকা না'বুদু, না'বুদু এটা ইসিম ফেল নাকি হরফ? আপনি বললেন না'বুদু এটা তো জমা মুতাকাল্লিমের সিগা, তাহলে এটা অবশ্যই ফেল। তো না আবুদু ফেলের সাথে আর ইয়াকাটা কি ইসমে জহির না ইসমে জমির? আপনি বলবেন ইয়াকাটা তো হচ্ছে ইসমে জমির। আমি বলবো কোন প্রকার? আপনি বলবেন জমির মানসুব মুনফাসিল। তারপর আমি বলবো তখন আপনি সব মিলাই দেখবেন যে ইয়াকা হচ্ছে জমির মানসুব মুনফাসিল, আবার না আবুদু একটা ফেল, না আবুদু ফেলের সাথে ইয়াকা জমিরটা পৃথক হয়ে ব্যবহার হয়েছে, তখন তরকিবের মধ্যে কি হবে? আমরা সংজ্ঞা বলছিলাম যে তরকিবের মধ্যে সর্বদা মফুলে বি হবে, যার কারণে ইয়াকাটা হচ্ছে না আবুদু ফেলের সাথে মিলে আসার কারণে তরকিবের মধ্যে কি হবে? মফুলে বি হবে। এরপর 5 নম্বর জমির হচ্ছে জমিরে মাজরুর মুত্তাসিল। জমিরে মাজরুর মুত্তাসিলের সংজ্ঞা আমরা কি বলেছিলাম? যে জমিরে মাজরুর মুত্তাসিল বলা হয় ওই জমির যা ইসিম বা হরফে জরের সাথে মিলে আসে। ইসিমের সাথে মিলে আসলে তরকিবের মধ্যে মুজাফিন ইলাইহি হয়, আর হরফে জরের সাথে মিলে আসলে তার মাজরুর হয়। তাহলে জমিরে মাজরুর মুত্তাসিলের জমির আবার 14টি। এটা হচ্ছে ইয়া না কা কুমাকুম কি কুমাকুন্না হু হুমাম হা মাহুন্না। এই যখন আবার উদাহরণের মধ্যে দেখেন যে কলামি, কলামি, কলামুন ইসিম ফেল নাকি হরফ? কলামুন হচ্ছে ইসিম। আমরা সঙ্গে কি বলছি যে ইসিমের সাথে যখন জমিরে মাজরুর মুত্তাসিল মিলে আসবে তখন তার মানে মুজাফিন ইলাইহি হবে। তো ইয়া জমিটা যেহেতু কলামুন ইসিমের সাথে মিলে আসছে, তখন কলামুন ইসিমের সাথে ইয়া জমিটা মিলে আসার কারণে এখানে মুজাফিন ইলাইহি হবে। কলামুন মুজাফ, ইয়া জমির মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। এবার কলামুকুম ইয়া কি? আর লি লানা, এই লি লানা, লানাটা হচ্ছে কি? লা লাম, লামটা কি ইসিম ফেল নাকি হরফ? লামটা হচ্ছে হরফে জর। লাম আমরা যে সংজ্ঞার মধ্যে বলছি যে আর হরফে জরের সাথে যখন জমির মাজরুর মুত্তাসিল মিলে আসবে তখন তার মাজরুর হবে। তো লামটা যেহেতু হরফে জর আর না জমিটা যেহেতু জমির মাজরুর মুত্তাসিলের জমির, এই না জমিটা লাম হরফে জরের সাথে মিলে আসার কারণে লামটা হচ্ছে হরফে জর আর না জমিটা হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লিকে, যার যখন কোনো শব্দের মধ্যে বা ইবারতের মধ্যে থাকবে তখন তার মোতাল্লিকে অন্য কারোর সাথে মিলবে, ইত্যাদি ইত্যাদি। তো এই হলো 5 প্রকার জমির, যেটা আমরা সংজ্ঞার মধ্যে বা হচ্ছে অর্থ সহ বা হচ্ছে একদম উদাহরণ সহ আমরা দেখলাম যে কিভাবে কি এটা ইউজ হয়। তো কোরআন শরীফের মধ্যে বা আরবি ইবারতের মধ্যে যখন এগুলো ব্যবহার হবে তখন আপনি বুঝবেন কিভাবে। এটা তো একটা সংজ্ঞার মধ্যে লিমিটেড বা হচ্ছে বাইন্ডিং এর মধ্যে আপনি বুঝতে পারলেন, কিন্তু যখন বিস্তৃতভাবে কোরআন শরীফের মধ্যে বা আরবি ইবারতের মধ্যে আসবে তখন কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য যেমন ধরে নেন এখানে একটা কোরআন শরীফের আয়াত লিখছি আমি, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এখানে আপনি কিভাবে বুঝবেন যে কোনটা জমির, কোনটা ইসিম, কোনটা ফেল, আর জমির হলে কোন প্রকার হয়েছে, কিভাবে বুঝবো, কিভাবে তা কিভাবে, এখানে কিভাবে বুঝবেন? এখানে তো একটা সংজ্ঞার মধ্যে জমিরগুলোতে আমরা বুঝলাম, কিন্তু কোরআন শরীফের আয়াতের মধ্যে বা হচ্ছে আরবি ইবারতের মধ্যে তখন কিভাবে বুঝবেন? দেখেন এখানে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এখানে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে যে ইয়াস্তাহজিউ এটা ইসিম ফেল নাকি হরফ। আমি বলবো ফেল। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেল হলে জমির আছে না নাই, ইসমে জহের নাকি ইসমে জমির? ইসমে প্রথম প্রশ্ন হচ্ছে জমির আছে না নাই, জমির আছে। তারপর হচ্ছে ইসমে জহের না ইসমে জমির, ইসমে জমির। জমির হলে তখন দেখতে হবে যে জমির কোন প্রকারের জমির এখানে। তো ইয়াস্তাহজিউ ইসিম ফেল নাকি হরফ, প্রথমে বলছি ফেল। তো ফেলের মধ্যে কোন জমির আসে? ফেলের মধ্যে সর্বদা জমির মারফু মুত্তাসিলের জমির আসে। আমরা সংজ্ঞার মধ্যে বলছি যে ফেল বা হরফ মুসাল ফেলের সাথে মিলে আসে। তো ইয়াস্তাহজিউ যেহেতু ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা ফেলে মুজারে, ইয়াস্তাহজিউর মধ্যে জমির মারফু মুত্তাসিলের জমির হুয়া জমির মুস্তাতির আছে, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা হওয়ার কারণে হুয়া জমির মুস্তাতির আছে। আর হচ্ছে এটা হচ্ছে জমির মারফে মুত্তাসিল। আর তরকিবে কি হবে? তরকিবের মধ্যে ফাইল হবে, কেননা আমরা বলছি যে যখন ফেলে মারফের সাথে মিলে আসবে তখন তরকিবের মধ্যে ফাইল হবে, আর যখন ফেলে মাজুলের সাথে মিলে আসবে তখন তরকিবের মধ্যে নাইবে ফাইল হবে। যখন ইস্তাইজিউ হইতো তাহলে এখানে তরকিবের মধ্যে নাইব ফাইল হইতো, কারণ তখন ফেলে মাজুলের সিগা হইতো। এরপর দ্বিতীয় শব্দ হচ্ছে বিহিম। এই যে বিহিমের মধ্যে জমির আছে না নাই? জমির আছে। জমির থাকলে কোন প্রকার? পাঁচ প্রকারের মধ্যে। তখন বলবো যে জমিরে মাজরুরের মুত্তাসিল, কারণ জমির মাজরুরের মুত্তাসিল আমরা বলছি যেখানে বা হরফে একটা দেখা যাচ্ছে, আর আমরা জানি যে বা হরফে যখন জমির মাজরুর মুত্তাসিল যখন ইসিমের সাথে মিলে আসে তখন তরকিবের মধ্যে মুজাফ ইলাইহি হয়, আর হরফে জরের সাথে মিলে আসলে তার মাজরুর হয়। তো বা হরফে জরের সাথে যেহেতু মিলে আসছে তখন এখানে জার মাজরুরের তারকিব হবে, বা হরফে জর হিম মাজরুর, জার মাজরুর মানে মোতাআল্লিক ইত্যাদি ইত্যাদি। তারপর ওয়ায়ামুদ্দুহুম, এখানে জমির আছে না নাই? ওয়ায়ামুদ্দুহুমের মধ্যে জমির আছে। কিভাবে বুঝলাম? কারণ ইয়ামুদ্দু এটা হচ্ছে একটা সিগা, একটা হচ্ছে ফেল মোজারের সিগা, আর ফেল মোজারের মধ্যে কি সিগা আসে? জমির মারফে মুত্তাসিলের জমির আসে। এটা হচ্ছে জমিরের মানসুবে মুত্তাসিল, কারণ জমির মানসুবে মুত্তাসিল আমরা বলছি যে জমির মানসুবে মুত্তাসিল বলা হয় ওই জমির যা ফেল বা হরফে মুসাবেল ফেলের সাথে মিলে আসে, ফেলের সাথে মিলে আসে তর্কের মধ্যে তার সর্বদা মাফুলে বিহি হয়, আর হরফে মুসাল ফেলের সাথে মিলে আসে তার ইসিম হয়। তো ইয়ামুদ্দু হুম জমিটা যেহেতু ফেলের সাথে মিলে আসছে তাহলে এখানে মাফুলে বিহি হবে, আর এটা হচ্ছে জমির মানসুবে মুত্তাসিল। আর তুগো ইয়া নিহিম, এখানে জমির আছে না নাই? তুগো ইয়া নিহিমের মধ্যে জমির আছে, এটা হচ্ছে জমির মাজরুর মুত্তাসিল। আর হচ্ছে 5 নম্বরে যেটা আছে এটা হচ্ছে ইয়া মাহুনা। ইয়া মাহুনা এটা প্রথম প্রশ্ন হচ্ছে ইসিম ফেল নাকি হরফ? এটা ফেল, ফেল হলে জমির আছে না নাই? আছে। ইসমে জহির না ইসমে জমির? ইসমে জমির। জমির হলে কোন প্রকার? জমির হলে এখানে হচ্ছে জমির মারফে মুত্তাসিল। কেন? কেননা আমরা জানি যে ফেল মারফের সাথে যখন মিল আসে তখন তো এর মধ্যে ফাইল হবে। আর ইয়া মাহুনা, ইয়া মাহুনা এটা হচ্ছে ফেল মোজারের একটা সিগা, আর ফেল মোজারের সিগার মধ্যে যে ওয়াও জমির বারস দেখা যাচ্ছে, ওয়াও জমির বারসটা হচ্ছে জমির মারফে মুত্তাসিলের একটা জমির, যার কারণে এখানে ফেল মারফের সাথে মিলে আসার কারণে এই ওয়াও জমিটা হচ্ছে ফাইল হবে তরকিবের মধ্যে। আর যদি ফেল মাজুলের সাথে মিলে আসতো তাহলে তরকিবের মধ্যে নাই ফাইল হইতো। আর একটা জমি এখানে বাদ গেছে, সেটা হচ্ছে ইয়াকা না'বুদু। শুধু জমির মানসুব মুত্তাসিলের জমি, মুনফাসিলের জমিটা আমরা পাই নাই, যার কারণে এখানে একটা আলাদা একটা শব্দ দিয়েছে যে ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদুর মধ্যে জমির আছে না নাই? আছে। ইসমে জাহির না ইসমে জমির? ইসমে জমির। জমির হলো কোন প্রকার? জমির মানসুব মুনফাসিল। কারণ জমির মানসুব মুনফাসিলের জমির আমরা জানি যে 14টি ইয়া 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 না ইয়াকা ইয়াকুমা ইয়াকুম ইয়াকি ইয়াকুমুনা ইয়াহা ইয়াহুমা ইয়াহুম ইয়াহা ইয়াহুমা ইয়াহুন্না। তো ইয়াকা যেহেতু জমির মানসুব মুনফাসিলের একটা জমির, আর না'বুদু ফেলের সাথে পৃথক ব্যবহার হয়েছে, যার কারণে তরকিবের মধ্যে সর্বদা মুফলে বিহি হবে। এই না ইয়াকার হচ্ছে মুফলে বিহি। এই হচ্ছে পাঁচ প্রকার জমির আর পাঁচ প্রকার জমির সংজ্ঞা, আলামত এবং হচ্ছে প্রকার, সমস্ত কিছু বিস্তারিত এই হলো আলোচনা। তো এই পুরো আলোচনাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে তরকিবের মধ্যে কখন কি পতিত হয় এবং আরবি ইবারতের মধ্যে বা হচ্ছে কোরআন শরীফের মধ্যে আয়াতের মধ্যে তরকিবে কি হবে, অর্থ কি হবে, এখানে কি জমির হয়েছে, পাঁচ প্রকারের মধ্যে কোন প্রকার, 70টা জমির মধ্যে কোন জমির, কিচ্ছু বুঝতে পারবেন না। এজন্য জমির আলোচনাটা আপনাকে বুঝতেই হবে কষ্ট করে।